মুসলিম আমার নাম, কোরআন আমার জান, নামাজ আমার গাড়ি, জান্নাত আমার বাড়ি, আল্লাহ আমার রব, নবী আমার সব, ইসলাম আমার ধর্ম, ইবাদতই আমার কর্ম। সন্তানের উত্তম আচরণ ও শ্রদ্ধা পাওয়ার সবচেয়ে বেশি অধিকার হচ্ছেন মা। সে মাকে কখনো কষ্ট দিও না। এমন এক সময় আসবে যখন মুসলমানদের জন্য ঈমান ধরে রাখা জ্বলন্ত কয়লা হাতের মধ্যে রাখার ন্যায় কঠিন হবে। আমরা শ্রেষ্ঠ নবী পেয়েছি, শ্রেষ্ঠ কিতাব পেয়েছি, শ্রেষ্ঠ ধর্ম পেয়েছি, আমরাই সত্যিই ভাগ্যবান। তোমার সেজদায় বেশি বেশি দোয়া করো, কেননা সেজদা হচ্ছে দোয়া কবুলের উপযুক্ত সময়। যেই মন তোমাকে ঘর থেকে মসজিদে নিতে পারে না, সেই মন তোমাকে কি করে কবর হতে জান্নাতে নেবে বলো?